অবশেষে সকল জল্পনা কল্পনা শেষ করে এবার সরাসরি ছিদ্দিক চোরের সাথে তনি আপুর বিয়েটা সেরেই ফেলল। আসলে গত ভিডিওতে আমি বলে দিয়েছি যে এই ছিদ্দিকের সাথে তনি আপুর বিয়েটা হয়ে যাবে, আর সেটাই ফাইনালি হয়ে গেল। তো আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে তাকে কেন ছিদ্দিক চোর বলা হলো। আসলে ওনাকে সবাই ছিদ্দিক চোর নামেই চিনে থাকে, বাংলাদেশের বেশিরভাগ লোক ওনাকে ছিদ্দিক চোরা বলেই ডেকে থাকে, যার কারণে আমিও ওনাকে ছিদ্দিক চোরা বললাম। আর এই ছিদ্দিক চোরার পিছনে কেন এর নামকরণটা করা হয়েছে সেটি শুনলে আপনারাও অনেক বেশি অবাক হয়ে যাবেন। আমি বুঝতে পারছি না যে বাংলাদেশে এত লোক থাকতে তনি আপু কেন এই ছিদ্দিক চোরকে বিয়ে করলো। আসলে প্রথমে বলে নিচ্ছি যে তাকে কেন সবাই ছিদ্দিক চোর নামে ডাকে। সে মূলত লন্ডনের একজন স্থায়ী বাসিন্দা, অর্থাৎ সিটিজেনশিপ পেয়েছে। সে লন্ডনেই থাকে, কিন্তু লন্ডনে সে বাংলাদেশে যে লোকজন রয়েছে তাদেরকে লন্ডনে নিয়ে যাবার, লন্ডনের ভিসা দেওয়ার কথা বলে তাদের কাছ থেকে মোটা মোটা অঙ্কের টাকা খেয়েছে এবং এইসব টাকা নিয়েই সে লন্ডনে বিশাল বাড়ি করেছে এবং সেখানেই তার ফ্যামিলি সহ থাকছে, আর যার কারণেই তাকে সিদ্দিক চোরা নামে সম্বোধন করেছি। তো আরও একটা বিষয় জানলে আপনারা আরও বেশি অবাক হবেন, আর সেটা হচ্ছে এই যে ছিদ্দিক ভাইকে দেখা যাচ্ছে ওরফে ছিদ্দিক চোরা, উনি কিন্তু বিবাহিত। ওনার পরিবারেও কিন্তু দুটো বাচ্চা সন্তান রয়েছে এবং ওনার যে ফার্স্ট ওয়াইফ সেও কিন্তু দেখতে কম সুন্দরী নয়, সেও অনেক বেশি সুন্দরী একটা মেয়ে ছিল। কিন্তু তারপর কেন তাদের সাথে সংসারটা হলো না আমি বুঝতে পারছি না। তবে এই তনি আপুর সাথে কতদিন সংসার অথবা কত বছর সংসার লাস্টিং করবে তাও আমি শিওর বলতে পারছি না। তবে দোয়া করছি তাদের সংসারটা যেন আজীবন লাস্টিং করে। তবে আজীবন লাস্টিং করার কোনো ওয়ে আমি দেখতে পাচ্ছি না, কারণ এই যে ছিদ্দিক চোরা নামের যে লোকটিকে আপনারা দেখতে পাচ্ছেন এ মূলত ভালো মানুষ নয়। একটু আগেই তো বললাম যে ওনার কাজ হচ্ছে অন্যের টাকা মেরে খাওয়া। অন্যের টাকা মেরে কিভাবে নিজেকে বড় বানানো যায়, কিভাবে নিজেকে বড়লোক সম্বোধন করা যায়, সেটি হচ্ছে ওনার প্রধান টার্গেট। আর অন্যদিকে তনি আপু, সেও যে একদম দুধে দেওয়া তুলসী পাতা সেরকম কিন্তু কিছু নয়। ওই কথা আছে না যে যার সাথে যারের সাজে, তো ব্যাপারটা হচ্ছে এরকমও। তনির যে সেকেন্ড যে হাজব্যান্ড ছিল আপনারা দেখতে পেরেছেন, সুগার ডেডি সুগার ডেডি বলতো যাকে, তার সাথে প্রায় অনেক ইন্টারভিউতে সে সবার সামনেই বলতো যে এই ডেডি সুগার ডেডি যদি মৃত্যুবরণ করে তাহলে তনি নাকি সেকেন্ড আর কোনো বিয়ে করবে না, অর্থাৎ থার্ড আর কোনো বিয়ে করবে না। বাকিটা জীবন এই সুগার ডেডির যে বাচ্চা রয়েছে, একটা ছেলে রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, তাকে নিয়েই থাকবে। কিন্তু তনি শেষ পর্যন্ত কিন্তু কথা দিয়ে কথা রাখেনি, সে কিন্তু শেষ পর্যন্ত ছিদ্দিক চোরাকে বিয়ে করেই ফেললো। তো ভিউয়ার্স, আপনাদের কাছে কেমন লাগছে এই ছিদ্দিকের সাথে তনির বিয়ের খবর শুনে? অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।